আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই চমৎকার একটি স্যুপের রেসিপি। এটা হচ্ছে খুবই হেলদি একটা স্যুপ, গরুর মাংস এবং গম দিয়ে। রেসিপিটা খুবই সহজ, ইনগ্রিডিয়েন্টস অত ঝামেলার কিছু নেই। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি নিয়ে নিয়েছি এক কাপ গম। অবশ্যই গম থেকে উপরে যে ময়লাগুলো আছে সে ময়লাগুলো ফেলে দিতে হবে। তারপরে এই গমটা একদিন পানিতে ভিজিয়ে রাখতে হবে, অথবা বাইরে রুম টেম্পারেচারও রাখতে পারেন। আমি উপরে ময়লাগুলো ফেলে দিয়ে তারপর ওয়াশ করে গমগুলো তারপর পানিতে ভিজিয়ে রাখতেছি। একদিন পরে দেখেন গমগুলোর টেক্সচারটা এমনটা হয়েছে, পানি খেয়ে একেবারে ফুলে গেছে। তো এখন আমি স্টার্ট করার জন্য একটা ভারী কড়াই নিয়ে নিচ্ছি, একটা ভারী পট নিয়ে নিচ্ছি। এই পটগুলো ছাড়া আপনারা যে কোনো পটে রান্না করতে পারেন। এটা মূলত আসলে ভারী কড়াইতে রান্না করার কারণ হচ্ছে লং টাইম ধরে রান্না করার প্রয়োজন আছে, যার কারণে। তো আমি একটু সয়াবিন তেল নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে অলিভ অয়েল অথবা সয়াবিন তেল যেটাই দেন কোনো অসুবিধা নেই। তারপর আমি এখানে সবগুলো সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, গাজর, সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম আর হচ্ছে কাঁচামরিচ। প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু সতে করার পর তারপর বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি আমি। তারপর আমি এখানে হাফ কেজির মতো গরুর মাংস দিয়ে দিচ্ছি। মাংসগুলো আমি হাড্ডি ছাড়া নিয়েছি, আপনারা চাইলে হাড্ডি সহ নিতে পারেন, তবে অবশ্যই মাংসগুলো সাইজ ছোটো ছোটো করে কেটে নেবেন। মাংসটা দেওয়ার পর অবশ্যই একটু ভালো করে ভুনে নিতে হবে। মাংস একটু ভুনার পর আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো লবণ, সরি হাফ টেবিল স্পুনের মতো লবণ। লবণটা কম বেশি করে পরিমাণ মতো দিবেন। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুনের মতো জিরা গুঁড়া, সরি ধনিয়ার গুঁড়া। এই রান্নাটা খুবই লাইট একটা রান্না। একটু কালো গোলমরিচ। তারপর দিচ্ছি চার পাঁচ পিস লং আর দুই পিস দারচিনি, চার পাঁচ পিস এলাচি। তারপর দিচ্ছি স্পাইস গুরুর মাংসের মশলা এক টেবিল স্পুনের মতো। আপনারা যে কোনো ধরনের গরম মশলাই দিতে পারেন, যে কোনো ধরনের মাংসের মশলাই দিতে পারেন। আর স্পাইস গুরুর এই মশলা স্পাইস গুরুর ওয়েবসাইটে পেয়ে যাবেন, হটলাইন নাম্বার আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, হটলাইন থেকেও কালেক্ট করে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন টমেটো পেস্ট। মাংসটা বুনতে বুনতে যখন চমৎকার ঘ্রাণ আসবে তারপর গমগুলো অ্যাড করে দিবেন। গমগুলো অবশ্যই ভালো করে ওয়াশ করে নেবেন।
তারপর পানি দিয়ে ঢাকনা দিয়ে রাখতে হবে। তবে পানির পরিমাণটা ওই অনুপাতে দিবেন যতটুকু আপনার মাংস সিদ্ধ হইতে লাগবে। তারপর পানি কম বেশি করে দেওয়া যাবে, সমস্যা নেই। আমি এখানে এক লিটার পানি দিয়েছি। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ঢাকনা দিয়ে এভাবে এক ঘন্টার মতো রেখে দিতে হবে। এক ঘন্টা পর মাংসটা যখন একেবারে সফট হয়ে যাবে, তারপর আপনার চাইলে আরও একটু ঝোল বাড়িয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে এভাবে গমটা একেবারে সফট করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বিসমিল্লাহ। আমি প্রায় দেড় ঘন্টা পর ঢাকনাটা খুলতেছি। সত্যি চমৎকার একটা ঘ্রাণ আসছে। আর দেখেন গমগুলো দেখতে কত সুন্দর, মুক্তার মতো, কিছুটা পাল পাল লুকস। আচ্ছা, এই স্যুপটা খুবই বেসিক একটা স্যুপ, আর এটার টেস্ট খুবই দুর্দান্ত আর খুবই হেলদি। আপনারা যে কাজটা করবেন, যদি তেল বেশি মনে হয় তেল অবশ্যই কেটে ফেলে দিবেন। আমি মাঝখান দিয়ে একবার তেলটা ফেলে দিয়েছি, অল্প একটু তেল ছিল, তেল উপর থেকে ফেলে দিয়েছি। যেহেতু স্যুপ হেলদি খাবার, তেলটা একটু কম রাখাই ভালো। তারপর আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া যেটা, ধনিয়া পাতা যেটা বলি আমরা, খুবই চমৎকার। আর আমি আপনাদেরকে সাজেস্ট করবো অবশ্যই একটু ভাজা পেঁয়াজ দেওয়ার জন্য। ভাজা পেঁয়াজ করে নেবেন একটু। বাস রেডি হয়ে গেল স্যুপ। এখন এই স্যুপটা সার্ভ করার জন্য বিসমিল্লাহ, এই দেখেন কালারটা কতটা সুন্দর আসছে। স্যুপটা ট্রাই করবেন অবশ্যই একটু লেবু দিয়ে। আমি অল্প একটু লেবু দিয়ে দিচ্ছি। দেখেন কালারটা কতটা লুক্রেটিভ, মাশাআল্লাহ। আমি অল্প একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হুম, it's really delicious. মানে কম খরচে সেরা একটি স্যুপ। হুম, তবে গমগুলো হালকা একটু শক্ত শক্ত ভালোই লাগে, অত শক্ত না, মানে দাঁতের নিচে পড়লে ভালোই লাগে। কারণ সবসময় খেয়াল রাখবেন গমের যে স্কিনটা আছে, গমের স্কিনটা অনেকটা রাবারি বা প্লাস্টিকের মতো, ওটা ভিতরে একদম সিদ্ধ হয়ে যায়, উপরের স্কিনটা একটু রাবারি থাকে। আর এই স্যুপের যে অ্যারোমাটা, ঘ্রাণটা সত্যি জোস। তো আজকে ভিডিও পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।